হরে কৃষ্ণ হরি বল। সুধী গৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রী রাঙ্গারাতুল চরণে আমি কদমী শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব ভগবানের নাম ভগবান থেকে অভিন্ন, ভগবান এবং ভগবানের নামের অভিন্নতা প্রসঙ্গে শাস্ত্রীয় কোথায় কি প্রমাণ রয়েছে আমরা সেই প্রমাণ স্বরূপ আলোচনা করার চেষ্টা করব। হরে কৃষ্ণ। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। ভগবানের নাম জড়বস্তুর নামের মতো শুধু নামের নির্দেশক নয়, এতে নামের সমস্ত গুণ শক্তি বিদ্যমান। এই জন্য চিনি বা গুড় উচ্চারণ করলে আমরা এর মিষ্টতা অনুভব করি না, কিন্তু ভগবানের নাম উচ্চারণ করার ফলে পাপ থেকে মুক্ত হয়ে পরিশুদ্ধ হওয়া যায়, মুক্তি লাভ করা যায় এবং শুদ্ধতা লাভ করা যায়। আর শুদ্ধভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন দ্বারা কৃষ্ণ প্রেম লাভ হয়। আর ভগবানের নাম ভগবানের মতো চিন্ময়, নাম ও চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ। তো কৃষ্ণের দেহ, নাম, রূপ, গুণ, লীলা, পরিকর সবই হচ্ছে চিন্ময়, কৃষ্ণ থেকে অভিন্ন সচ্চিদানন্দ বিগ্রহ। যতদিন জীব প্রকৃতির তিন গুণ এবং রূপ, রস, গন্ধ, স্পর্শ আদি ইন্দ্রিয় বিষয়ের প্রতি আকৃষ্ট থাকবে, ততদিন চিন্ময় জ্ঞান, চিন্ময় আনন্দ উপলব্ধি করতে পারবে না। এই জন্য কেবল শুদ্ধ ভক্তের কাছেই তা প্রকাশিত হয়। জড়জগতের যে কোনো বস্তুর নাম, রূপ, গুণ পরস্পর ভিন্ন, এইরকম পরম তত্ত্ব সম্বন্ধে কোনো ধারণা নেই। কিন্তু আমরা যখন কৃষ্ণ ভাবনা বা কৃষ্ণের নামে বা আমরা কৃষ্ণ ভক্তির স্তরে উন্নীত হব, তখন দেখব শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ, লীলা, পরিকরের মধ্যে জড়বস্তুর কোনো মতেই ভিন্নতা নেই। আবার ভগবান সর্বশক্তিমান, ইচ্ছাময় হরি, তিনি ইচ্ছামতো যে কোনো কিছু করতে সক্ষম। তাই তিনি চাইলে তার নামে তার সমস্ত শক্তি অবশ্যই প্রদান করতে পারেন, আর না পারলে সর্বশক্তি হবেন কিভাবে? আবার শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং তা স্বীকার করেছেন। তিনি বলছেন ভগবান তার নামের তার সর্বশক্তি অর্পণ করেছেন, যা আবার শাস্ত্রের প্রমাণ রয়েছে সর্বম কলিদ্র ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্মর স্বরূপে তিনি সর্বত্র বিরাজমান। তবে কি তিনি তার নামে থাকতে পারে না? অর্পণ অনুমোদন শক্তি, কাগজের মুদ্রা এক টুকরা কাগজ হলে আর এর একটি নির্দিষ্ট মূল্যবোধ আছে বা মূল্যমান আছে।
কারণ সরকার নির্দিষ্ট মূল্য নির্ধারণ করে সেই কাগজকে স্বীকৃতি দিয়েছে। মানুষ টাকার পিছনে ছুটে এর জন্য এর মূল্য আছেই বলে, সরকার স্বীকৃত দিয়েছে বলে টাকার মূল্য। শুধু তাই নয়, অনুমোদনের জন্য কাগজের চেক নির্দিষ্ট অঙ্কের টাকার মূল্য নির্ধারণ করতে পারে এবং যে কোনো সময় তা তোলা যায়। স্বাক্ষর প্রদানের মাধ্যমে স্বীকৃতি দিয়ে কোনো ব্যক্তি তার সমস্ত সহায় সম্পত্তি কাউকে দান করতে পারে। স্বাক্ষর বা নামের মাধ্যমে তার মৃত্যুর পর কার্যকর হয়ে থাকে। ব্যক্তির অনুপস্থিতিতে অনুমোদন বা অর্পণ দ্বারা তার সমস্ত শক্তি ক্ষমতা ব্যবহার করতে পারে। সুতরাং ভগবান যদি চান তবে কি তিনি তার নামের তার সর্বশক্তি অর্পণ করতে পারেন না? তদুপরি ভগবান সমস্ত শক্তি, গুণ, চিন্ময় বৈচিত্র্যের আধার সম্পূর্ণ চিন্ময় হওয়ায় তার নাম তার থেকে অভিন্ন। এই প্রসঙ্গে একটি সুন্দর উপাখ্যান রয়েছে। 33 কোটি দেবতার মধ্যে কে অগ্রজ পূজা হবে, এই নিয়ে একবার দেবতাদের মধ্যে বিতর্ক শুরু হয়। ব্রহ্মা তখন দেবতাদের সকলকে ডেকে বললেন, যিনি এই ব্রহ্মাণ্ড পরিক্রমা করে সবার আগে আমার কাছে আসতে পারবে তিনি হবেন অগ্রজ পূজ্য বা অগ্রপূজ্য। তো ব্রহ্মার আজ্ঞা পেলে দেবতাগণ সব তারা নিজ নিজ বাহনে চড়ে ব্রহ্মাণ্ড পরিক্রমা করতে পড়লেন। গণেশের দেহ স্থূল দেহ, বাহন ছোট্ট একটি ইঁদুর। তাই তিনি সবার শেষে বিষণ্ণ মনে ধীরে ধীরে অগ্রসর হতে লাগলেন। হঠাৎ দেবর্ষি নারদের সঙ্গে তার দেখা। তো দেবর্ষি নারদ বললেন, ঠাকুর, আপনি এত ব্যস্ত হয়ে আজ কোথায় চলছেন? গণেশ বলল, দেবর্ষি, আপনি কি কিছু শুনেননি? আজ ব্রহ্মাজি আদেশ দিয়েছেন দেবগণের মধ্যে যিনি সর্বাগ্রে ব্রহ্মাণ্ড পরিক্রমা করে তার কাছে পৌঁছতে পারবেন, তিনি দেবতার মধ্যে অগ্রগণ্য অগ্রজ পূজ্য হবে। আমার দেহটার তো মোটা, বাহনটি ছোট, একটি ইঁদুর, তাই আমি সবার শেষে পড়ে গেলাম। দেবর্ষি বললেন, গণেশ ঠাকুর, আপনি কি অগ্রপূজ্য হতে চান? গণেশ বললেন, বলুন দেখি, এমন মর্যাদা কে না চায়? দেবর্ষি বললেন, তবে আসুন আমার সাথে। দেবর্ষি গণেশকে ব্রহ্মার কাছে নিয়ে গেলেন। বললেন, আপনি ব্রহ্মার সামনে শ্রীকৃষ্ণের নাম লিখে তাকে সাতবার পরিক্রমা করে বসে থাকেন, তারপর যা করার আমি করব। গণেশজি তাই করলেন। দেবতাগণে ধীরে ধীরে সবাই এলেন। তো ব্রহ্মার সামনে সবাই ঘোষণা করবেন কে অগ্রপূজ্য। এমন সময় দেবর্ষি নারদ ব্রহ্মার সামনে গিয়ে বললেন, হে পিতে, আপনি স্বয়ং বেদ বক্তা, আপনি শাস্ত্রের মর্ম জানেন, আপনি জানেন ভগবানের নাম এবং ভগবান অভিন্ন। শ্রীকৃষ্ণের নামে শ্রীকৃষ্ণের সঙ্গে ঐশ্বর্য নিত্য বিরাজমান। আপনার সামনে গণেশজি শ্রীকৃষ্ণের নামকে সাতবার পরিক্রমা করেছেন।
ভগবানের লোম কূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের উৎপন্ন হয় বা হয়েছে। সুতরাং অন্যান্য দেবতাগণ একটি ব্রহ্মাণ্ডকে একবার পরিক্রম করেছে, আর গণেশ সবার আগে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের আধার যিনি, তাকে সাতবার পরিক্রমা করেছে। ব্রহ্মাজি তাই নির্বিধায় স্বীকার করে নিলেন এবং গণেশ যে অগ্রপূজ্য হওয়ার অধিকারী তাই ঘোষণা করলেন। তো ভগবান ও ভগবানের নামের যে অভিন্নতা প্রসঙ্গে শাস্ত্রীয় অনেক প্রমাণ রয়েছে। পদ্ম পুরাণে বর্ণনা করছেন নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ, যে শ্রীকৃষ্ণের নাম চিন্তামণি বিশেষ, তাই চৈতন্য রসের বিগ্রহ স্বরূপ, তা পূর্ণ অর্থাৎ মায়িক বস্তুর মধ্যে আবদ্ধ ও খণ্ডন নয়, তাই শুদ্ধ অর্থাৎ মায়া মিশ্র নয়, নিত্যমুক্ত অর্থাৎ সর্বদা চিন্ময়, কখনো জড় সম্বন্ধে আবদ্ধ হয় না, যেহেতু নাম নামের স্বরূপে কোনো ভেদ নেই। তো ব্রহ্ম ভগবানের নির্বিশেষ প্রকাশ এবং তার নাম ওম। যোগসূত্রে বলা হয় যে তস্যবাচক প্রণব, অর্থাৎ ওমকার বাচক ব্রহ্মবাচক নাম। তৈত্তিরীয় উপনিষদে বলা হয়েছে ওম মিতি ব্রহ্ম, ওমকার কেবল ব্রহ্মের নাম তা নয়, তা সাক্ষাৎ ব্রহ্ম। এখানে নাম নামির অভেদ, ওম এর পরিপূর্ণ রূপই হচ্ছে কৃষ্ণ। যেমন দূর থেকে প্রথমে কোনো জলকোলাহলের নির্বিশেষ ধ্বনি শোনা যায়, যত কাছে আসে তত আরো স্পষ্ট শোনা যায়, তেমনি নির্বিশেষ প্রণব ধ্বনি অতিক্রম করে সচ্চিদানন্দ নামতত্ত্বে যত নিকটবর্তী হওয়া যায় তত সবিশেষ রাম, নৃসিংহ, নারায়ণ, মধুসূদন নাম সুস্পষ্ট হয়। অর্থাৎ ওমকারের সবিশেষ নামসমূহ নির্বিশেষ প্রকাশ। নারদ মুনি দ্বারকা অবতরণের সময় আমরা দেখতে পাই যে যখন তিনি আকাশ মার্গ থেকে দ্বারকায় অবতরণ করছিলেন, তখন দ্বারকাবাসী প্রথমে একটি জ্যোতির্ময় আলো দেখতে পেলেন। নারদমুনি ক্রমশ নিকটবর্তী হলে তারা তাকে একটি শরীরধারী প্রাণী বলে মনে করেছিলেন। ক্রমে ক্রমে আরো নিকটবর্তী হলে তারা তাকে পুরুষ বলে মনে করে। অবশেষে তাকে নারদমুনি বলে চিনতে পারলেন। ঠিক তেমনি ভগবানের ব্রহ্মরূপের নির্দেশক ওমকার চরমে ভগবানের সবিশেষ নামে পর্যবসিত হয়। তাই শ্রীল জীব গোস্বামী ভগবত সন্দর্ভে বলেছেন যে নাম চিন্তামণি, যেহেতু নাম সমস্ত অভীষ্ট প্রদান করতে সমর্থ হন। নাম যে কেবল অভীষ্ট প্রদানে সমর্থ তা নয়, চৈতন্য লক্ষণ যে কৃষ্ণ, সেই সাক্ষাৎ শ্রীকৃষ্ণ কৃষ্ণ নাম। নাম নামের অভিন্নতা প্রসঙ্গে যেসব বিষয়ে আলোচনা করা হলো, শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ তার সারমর্ম শ্রী চৈতন্য চরিতামৃতে বর্ণনা করছেন। বলছেন দেহির দেহির বা দেহ দেহির নাম নামের কৃষ্ণ নাহি ভেদ, জীবের ধর্ম নাম দেহ স্বরূপ বিভেদ।
তিনি বলছেন, ভগবানের ক্ষেত্রে দেহ ও দেহিতে যেমন ভেদ নেই, তেমনি নাম নামিতে কোনো ভেদ নেই। কিন্তু জীবের ক্ষেত্রে দেহ ও দেহিত ও নাম পরস্পর ভিন্ন। বিষয়টি একটি উদাহরণ সাহায্যে তুলে ধরা যাক। হতে পারে কোনো ব্যক্তির নাম অমরেন্দ্র, কিন্তু বিচার করতে হবে দেহের সাথে তার নামের সম্বন্ধ কিরূপ, তার স্বরূপের সাথে তার দেহের নামের সম্বন্ধ কি। সে জীব, তার স্বরূপ সে অনুচৈতন্য, সে এই দেহের মাত্র কিছুদিন থাকার, তারপর দেহ বিনষ্ট হবে আর সে অন্য এক দেহ ধারণ করবে। তার দেহ জড়, কিন্তু তার স্বরূপ চেতন চিন্ময়, তার স্বরূপ তো চিরকালই থাকবে। আর দেহ নিয়ত পরিবর্তনশীল এবং নশ্বর। আবার তার নামের সাথে তার স্বরূপের কোনো সম্পর্ক থাকে না। প্রত্যেক জন্মেই তার আলাদা আলাদা নাম হয়। জন্মের পর পিতামাতার স্বরূপ বিবেচনা করে নাম রাখেন না। অমরেন্দ্র নামটি তার স্বরূপ বিবেচনা করে রাখা হয়নি। অমরেন্দ্র নামের অর্থ অমর বা দেবদেহ বোঝায়, বা স্বর্গের রাজা ইন্দ্রকেও বোঝায়, কিন্তু সে তো স্বর্গের রাজা ইন্দ্রও নয়, অমরও নয়। তো জড় জগতের সবার নাম তো এমন খেয়াল খুশি মতো রাখা। তাই এই জড়জগতে কারো নামের সাথে তার স্বরূপের কোনো সম্বন্ধ থাকে না। সুতরাং এটি স্পষ্ট যে জড়জগতে আবদ্ধ জীবের ক্ষেত্রে দেহ দেহী নাম পরস্পর ভিন্ন, কিন্তু কৃষ্ণ নাম এবং কৃষ্ণ অভিন্ন, তার দেহ এবং তিনি অভিন্ন। জীবাত্মা চেতন হলে তার দেহ পঞ্চভূতে নির্মিত জড়বস্তু মাত্র। ঈশ্বরে নাহিক কবু দেহবেদীর বেদ, আর স্বরূপে দেহ চিতানন্দ নাহিক বিভেদ। তো ভগবানের নাম আমাদের নামের মতো কেবল কিছু বর্ণের সমষ্টি নয়, তার নাম তার সচিদানন্দ বিগ্রহ, রূপ, গুণ, লীলার অর্থ প্রকাশ। যেমন কৃষ্ণ নামের অর্থ সর্বাকর্ষক, রাম নামের অর্থ পরমানন্দদায়ক প্রকাশ করে। প্রত্যেক নামই ভগবানের বিশেষ বিশেষ মহিমার প্রকাশ করে। তাই বলা হয়েছে যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি, আর নামের সহিতে আছেন আপন শ্রীহরি। মহা আচার্যরা বর্ণনা করছেন কৃষ্ণের শরীর আত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। কৃষ্ণের একই শরীরে আত্মা উভয়, দেহ আত্মার পার্থক্য কেবল বদ্ধ জীবের ক্ষেত্রে প্রযোজ্য। তো বদ্ধ জীবের দেহ তার আত্মা থেকে ভিন্ন, আবার তার নাম তার দেহ থেকে ভিন্ন। যেমন হতে পারে কারো নাম মিস্টার জন, আমরা জন জন বলে যতই ডাকাডাকি করি না কেন, যদি সে কাছে না থাকে তখন কখনো সে সাথে সাথে উপস্থিত হতে পারে না। আর কিন্তু যদি আমরা ভগবান বা কৃষ্ণের নাম উচ্চারণ করি, তবে কৃষ্ণ তৎক্ষণাৎ আমাদের জিহ্বায় উপস্থিত হন। পদ্মপুরাণে শ্রীকৃষ্ণ বলছেন, মদ ভক্ত যত্র গায়ন্ত্রী তিষ্ঠ তিষ্ঠামি তত্র তিষ্ঠামি নারদ। মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ, অর্থাৎ হে নারদ, যেখানে আমার ভক্তেরা আমার নাম কীর্তন করে আমি সেখানে অবস্থান করি। তাই ভক্তগণ যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করেন, তখন সেখানে শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত হন। সাধ্য সাধন হর হরি নামের নামের চেয়ে আরো করুণাময়। নাম নামই এক বস্তু হলে নামের করুণা নামের চেয়ে অধিক। বৃহৎ ভাগবত অমৃতে গোপকুমারের প্রতি বৈকুণ্ঠ পার্ষদের উক্তি, শ্রীনাম প্রবস্তস্য শ্রীমূর্তি প্রতি প্রিয়ম জগদ্দিতম সুখ উপাস্যম সরস তৎসমনহি। নারায়ণের মূর্তি অপেক্ষায় মহা নাম প্রভুর অধিক প্রিয়, আর জগতের জন্য মঙ্গলজনক, সুখের উপাস্য ও সরস। এত হরির নামের সমান আর কিছু নেই। শ্রীনাম অধিকার অনধিকার বিচার না করে ইন্দ্রিয়ের দ্বারা যে কোনোভাবে সেবিত হলে সকলের উপকার করে থাকেন। শ্রীনাম সুখ উপাস্য, অর্থাৎ জিহ্বা অগ্রে স্পন্দন মাত্র সেবিত হয়ে থাকেন। কিন্তু ভগবানের স্বয়ং তার শ্রী বিগ্রহ অর্চন করার জন্য অধিকার বিধির প্রশ্ন আসে। আর স্বয়ং ভগবান তার নাম এক হলে ভগবানে তার নাম স্বরূপে রূপে অধিক কৃপা প্রকট করেন। কারণ নামই কেবল সাধ্য, আর কিন্তু নাম সাধ্য সাধন উভয়। একটি উপমা হচ্ছে যে আমরা উকিল এবং বিচারক পৃথক ব্যক্তি হলে মামলা জেতার জন্য ভালো উকিলের তত্ত্বাবধানে মামলা তদবির করলে বিচারকের রায়ের অপেক্ষা থাকতে হয়, আর জয়লাভের ক্ষেত্রে সন্দেহমুক্ত হওয়া যায়, কিন্তু হওয়া যায় না। উকিল বিচারক যদি একই ব্যক্তি হন, যদি জগতের প্রায় অসম্ভব। আজকের যিনি উকিল হয়ে পক্ষ অবলম্বন করা বা অবলম্বনপূর্বক মামলা জেতার উপায় উপদেশ করলেন, তিনি যদি কাল বিচারকের আসনে বসে বিচার করেন, তবে জয়লাভের ক্ষেত্রে কোনো সন্দেহ থাকতে পারে না। একবারে বুক ফুটে বলা যায় যে জয় নিশ্চিত। সাধন হিসাবে হরির নাম ঠিকই, এমন উকিল আবার বিচারক বটে। একাধারে সাধ্য সাধন উভয়। হরির নাম সাধনের মধ্যে শ্রেষ্ঠ, আবার সাধ্যের মধ্যেও শ্রেষ্ঠ। যা হরির নাম সাধন করছেন বা যারা হরির নামকে আস্বাদন করছেন, তারা হরির প্রাপ্তির কোনো সন্দেহ নেই। আর যারা হরি প্রাপ্তি হয়েছেন তাদেরও হরির নামই হরি। তো হরির নাম সাধ্য সাধন উভয়ই, বাঞ্ছিত প্রয়োজনীয় বস্তু সাধ্য। আর সেই সাধ্য বস্তু বা প্রয়োজন লাভের যে উপায় অবলম্বন করা হয় তাই সাধন। সাধন কাকে বলে? সেই সাধ্য বস্তু বা প্রয়োজন লাভের জন্য যে উপায়টি আমরা অবলম্বন করি তাই সাধন। যেমন কেউ যদি বাড়ি বানাতে চায়, তার বাড়ি বানানোর তার প্রয়োজন বা সাধ্য, আর বাড়ি বানানোর জন্য যা যা করতে হয় তা হলো সাধন। তো সাধ্য ভিন্ন হলেও সাধন ভিন্ন হয়। স্বর্গলাভ সাধন সাধ্য হলে পুণ্যকর্ম তার সাধন, মোক্ষ লাভের সাধ্য হলে জ্ঞান তার সাধন, পরমাত্মা দর্শন লাভ সাধ্য হলো যোগ তার সাধন। অর্থাৎ সব ক্ষেত্রে সাধ্য সাধন পৃথক বস্তু, কোনো ক্ষেত্রে সাধ্য সাধন এক বস্তু নয়। সাধ্য বস্তু প্রাপ্ত হলে আর সাধনার প্রয়োজন হয় না। যেমন কেউ কর্মের দ্বারা সিদ্ধি লাভ করলে তার কর্ম করা প্রয়োজন হয় না, কিন্তু হরির নাম সাধনে সিদ্ধ সাধন উভয় অবস্থার প্রয়োজন বা প্রযোজ্য। জীব কৃষ্ণ প্রেম প্রাপ্ত হলে সিদ্ধি লাভ করার পূর্ব পর্যন্ত নামের স্বরূপকে দেখতে পায় না, এমনকি সাধনকালেও তার দর্শন লাভ হয় না। কিন্তু নাম সর্বদা জীবের জন্য অত্যন্ত সুলভ, সর্ব অবস্থায় জীবের পরম বন্ধু। আর এই নাম জীবনের সর্ব অবস্থায় বা সাধনা অবস্থায় সাধিত হয়, সর্বদা জীবের সঙ্গে থাকে, সিদ্ধ অবস্থায় সাধ্য হয়ে থাকে। অর্থাৎ নাম সাধন সাধ্যরূপে সর্বদাই সাধকের সঙ্গেই আছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে নামই সাধ্য এবং নামই সাধন। একটি কাহিনীর মাধ্যমে আমরা সেই বিষয়টি আমরা সহজে বুঝতে পারবো। হরে কৃষ্ণ। সাত সমুদ্রে 13 নদীর ওপারে স্বর্ণপুরীতে ছিল এক রাজা কুমার, আর ওই পাড়ে এক তালবনে তালপাতা গড়ে থাকতো এক সুন্দর রমণী বা তরুণ বয়সী। খেলার বয়স ছাড়িয়ে উঠতে সাত সাগর ওপারে রাজকুমার তার সাথে বিয়ে হয়েছিল শৈশবকালে। তারপর এই পর্যন্ত আর স্বামীর সাথে তার দেখা হয়নি। স্বামীর দর্শন লাভের ব্যাকুলতা সে কেবল পথ চেয়ে বসে থাকে, কবে তার স্বামী এই বিরহ দশা থেকে তাকে মুক্তি দান করবে। একদিন প্রাতকালে সে যখন তার বাড়ি বাইরে এসে দাঁড়ালো, তখন দেখলো এক রাজদূত তাকে তার প্রিয়তমের কাছে নিয়ে যেতে এসেছে। আর সেই রাজদূতের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে তার সঙ্গে চলতে লাগলো। প্রথমে রাজদূত তাকে শুভাকাঙ্ক্ষী মনে হয়েছিল, কিন্তু পথ চলতে চলতে ধীরে ধীরে সেই রাজদূতের গুণের প্রতি বিমুগ্ধ হন। কারণ রাজদূত তরুণীকে রাজপুত্রের গুণ মহিমা শোনাতে লাগলো। পূর্বে রাজপুত্রের যেসব গুণের কথা সে শুনেছিল তা রাজদূতের মুখে শুনে তার ভালোবাসা আরো প্রগাঢ় হতে লাগলো। এইদিকে রাজদূতের সঙ্গে নদী সমুদ্র পার হতে হতে সে রাজদূত গুণের প্রতি আকৃষ্ট হতে লাগলো। স্বামীর কথা শুনলে সঙ্গ লাভের ফলে রাজদূতের পরিবর্তে তার আকর্ষণ বাড়তে লাগলো। দুই ব্যক্তির প্রতি আসক্তি জন্মানোর কারণ নিজেকে শতবার ধিক্কার দিতে লাগলো সে।
যাই হোক, ইতিমধ্যে তারা রাজপ্রাসাদের সিংহাদ্বারে পৌঁছল। আর কিছুক্ষণ পর তার স্বামী সাথে সাক্ষাৎ হবে। কিন্তু কিভাবে সেই রাজদূত তার হৃদয়ে এতটা জায়গা দখল করে নিল, তাকে এক পলক দেখার স্বাদ হলো তার। অপলক দৃষ্টিতে সে তার দিকে তাকালো। তার শ্রীমুখখানি দেখা মাত্র সে তার রূপে সম্পূর্ণ মুগ্ধ হলো। অতি মনোহর রূপের অধিকারী ব্যক্তি কি তার স্বপ্নে দেখা রাজকুমার? তার ধৈর্য বাঁধ ভেঙে গেল, যেন উল্লাস উদ্বেগের আর উৎকণ্ঠা সে ভূমিতে পড়ে গেল। কিছুক্ষণ পর এক মোহন স্পর্শে তার চেতনা হলো। চোখ খুলে দেখলো রাজ সিংহাসনে বসে আছে সেই পরম মনোহর রাজদূত। তিনি তাকে সহাস্য বদনে বলছেন, আমি রাজদূত নই প্রিয়তমে, আমি তোমার সেই রাজকুমার। এতদিন ধরে যাকে তরুণী বা তার হৃদয় সিংহাসনে স্থান দিয়েছিলে, আজ তার দর্শনে যেন তিনি পরিতৃপ্ত হলেন। তাকে দূর হয়ে আনতে যাওয়ার জন্য রাজকুমারের প্রতি তার যে কৃতজ্ঞতা কোটি গুণ বেড়ে গেল। রাজদূত বেশি রাজকুমারের করুণা সে বিগলিত না হয়ে পারল না। এই কাহিনীতে সাধন বা রাজদূত হলো নাম কীর্তন। তো সাধক বা ভক্তরূপে তরুণীকে সেই রাজদূত রাজভবনে নিয়ে গিয়ে তিনি নিজের যে পুত্র বা রাজপুত্র সাধ্য সাধন তা দর্শন করলেন। অর্থাৎ হরির নামই সাধন এবং হরির নামই শ্রীকৃষ্ণ স্বয়ং। হরে কৃষ্ণ।